দেশে পাওয়া যায় যে ঠান্ডা এটা আসলে দেখতে কেমন সান্ডা খাওয়া হালাল নাকি হারাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের দেশে কোনো একটা ট্রেন্ডিং শুরু হলে সবাই ওইটার প্রতি খুব আকৃষ্ট হয়ে যায় সস্তায় আমরা যখন আকৃষ্ট হই তখন নানা ধরনের অঘটন কিন্তু আমাদের দেশে ঘটে এটা বিগত অনেক সময় ঘটেছে যেমন সান্ডা তো আসলে মরুভূমিতে খুব একেবারে হাতের নাগালে পাওয়া যায় খুবই দুর্লভ প্রজাতির এই তৃণভুজি এই প্রাণী সান্ডা যেটা আসলে লতা পাতা এগুলো খেয়ে বেঁচে থাকে ঘাস খেয়ে বেঁচে থাকে খুবই সামান্য পানি একেবারে খায় না যখন তাকে ধরার জন্য যায় তখন সামান্য পানি যদি সে তখন খুব তৃষ্ণার্ত হয় তখন সামান্য একটু পানি খেয়ে এই করিম সাল আলী ওয়াসাল্লামের জামানায় সাবাই করাম সান্ডা খাচ্ছিলেন নাবিজির সামনে উপস্থাপন করা হয় নাবিজি খায় তবে নাবিজি নিষেধ করেন তো এই দৃষ্টিকোণ থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে নভীজি যা নিষেধ করেনি সেটাকে আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নেই নাবীজি নিষেধ করেনি নবেজি বলছে ঠিক আছে তোমরা খাও সেই মুসলিমে একটি হাদিস এসেছে নাহা আরসোলল্লাহ ইসাল্লাহী ও সাল্লাহ সাল্লাহ আন আটলি কুল্লুদি নয় মিনা সেবে নাবিকিরম সাল্লাহিসাল্লাম নখ বিশিষ্ট খোর বিশিষ্ট যেগুলো হিংস্রতার সাথে মানুষকে আক্রমণ করতে আসে এগুলোকে খেতে নবী করিম সাল্লা সাল্লাম এই জাতীয় প্রাণী খেতে নিষেধ করেছেন সহি মুসলিমের এই হাদিসটি অনুযায়ী আসলে অনেকে সান্ডাকে হানাফি মাধাবের ফতোয়া হচ্ছে যে এটাও যেহেতু মানুষকে অন্তত ক্ষিপ্রতার সাথে আক্রমণ করতে আসে আপনি দেখবেন ফুসফুস করে আওয়াজ করে এই জন্য হানাফি মাঝহের ফতোয়ায় এটা খাওয়াকে পছন্দনীয় মনে করা হয় না অন্যান্য ম্যাধাপ অনুযায়ী এটার ব্যাপারে তারা নিষেধ করে না তো এই দৃষ্টিকোণ থেকে আরব দেশে যে সান্ডা খাওয়া হয় বিপত্তি ঘটেছে এইখানে যে একজন সান্ডা আনতে বলেছে সেখানে গুইসাপ নিয়ে আসা হয়েছে গুইসাপের ঠোঁটের মধ্যে মুখের ভিতরে একটা এক প্রকারের লালা আছে যেটা চরম বিষাক্ত এবং গুইসাপ লালা ছিটিয়ে দিতে পারে যদি সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং মনে করে যে আমাকে যে কোনো সময় আক্রমণ করা হবে তখন এই বিষাক্ত লালা ছিটিয়ে দেওয়ার মধ্য দিয়ে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনি এই বিষক্রিয়ায় নানাভাবে আপনার প্রাণ চলে যেতে পারে এই জন্য গুইসা বা সান্ডা একেবারেই এক না সান্ডা খুবই শান্ত সৃষ্ট একটা খুবই নিরীহ গুইশাবও নিরীহ কিন্তু গুইশাবের খাবারের প্রকৃতি আর ঠান্ডার খাবারের প্রকৃতি ভিন্ন গুইসাপ হচ্ছে মরা মুরগি মরা ছোট ছোট কোনো কীট পতঙ্গ এমনকি ডিম সাপের ডিম পর্যন্ত সে খেতে পারে আর সেখানে সান্ডা হচ্ছে শুধু লতা পাতা গাছ এই ছোট ছোট লতাপাতা খেয়ে বেঁচে থাকে এবং বসবাসের প্রকৃতিও সম্পূর্ণ ভিন্ন ওইটা হচ্ছে পাহাড় পর্বতে মরুময় বেষ্টিত পাথরের পাহাড় বেষ্টিত জায়গায় ছোট্ট একটা গর্তের ভিতরে লুকিয়ে থাকে তো এরাবিয়ানরা তখন সেখানে পানি আর পানি ঢালতে থাকে বিরাট বিরাট পানি দিয়ে নিয়ে যায় তো সেখানে পানি ঢালতে থাকে তো যেহেতু পানি সহ্য করতে পারে না সান্না সে উপরের দিকে উঠে আসে আসে এবং একটা পর্যায়ে তাকে ধরা দেয় এবং এটা এরাবিয়ানরা বিরিয়ানিতে ব্যবহার করে সান্ডার বিরিয়ানি এটা তারা ব্যবহার করে সান্ডার তেল এটা ব্যথার জন্য এবং অন্যান্য অনেক কাজে এটা ব্যবহৃত হয়ে থাকে মূলত এটাকে অনেকে খুব উপকারী বলে মনে করে এবং খায় যে সান্ডার তেল এটা শারীরিক সক্ষমতার জন্য অনেক বেশি জরুরি পুরুষের শারীরিক সক্ষমতার জন্য জরুরি এই বিষয়টি আসলে ঠিক এভাবে বিষয়টি আসলে কোথাও পাওয়া যায় না কোনো গবেষণা নয় গবেষণায় এই বিষয়টি এভাবে পাওয়া যায় না সান্ডাটা মূলত অত্যন্ত চর্বিযুক্ত একটা প্রাণী এই চর্বিযুক্ত এই প্রাণীটা বেশি খেলে মানুষের ফেটি লেভার হবে মানুষের ফেটি লিভার হবে এবং নানাভাবে এই ফেটি লিভারের কারণে এই ফেটি লিভারের কারণে আপনি অসুস্থ হবেন এবং প্রচণ্ড বেশি যদি আপনি মাসে যদি কয়েকবার সান্ডা খান এটা আপনার অনেক ধরনের ফ্যাট ফ্যাট জায়গায় জায়গায় এই ফ্যাটের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবে শরীরটা নানাভাবে অসুস্থ হবে তো এটা পরিষ্কার বিষয় যে এই সান্ডা এটার ভিতরে আমরা যেটা মনে করে অ্যারাবিয়ানরা খেয়ে থাকে অথবা যেটা আমরা মনে করে থাকি বিষয়টা কিন্তু আদৌ এমন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি